ফার্স্ট ক্লাসের মতোই কিন্তু সেকেন্ড ক্লাস ইট প্রতি হাজার মাত্র ৭৫০০ টাকা। গাড়ির ভাড়া আপনার দিয়ে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ইটগুলো নিতে পারবেন। তো দেখালাম এগুলো হচ্ছে সেকেন্ড ক্লাস ইট, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফার্স্ট ক্লাস ইটের স্ট্রাইক, ভাঙতেছে না তাই না?
না না না, ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস.
একেবারে অসাধারণ পিকেট ইট। তবে এই সুলতান ভাই, এই যে পিকেট ইটটা দেখতে পাচ্ছেন পুরো কিন্তু একেবারে পাথর হয়ে গেছে।
হুম হুম।
ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। বগুড়া মালতীনগর ঠনঠনিয়া আমাদের মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি আমরা পাঠাচ্ছি, আপনাদেরকে এই পুরো ভিডিওটির মধ্যে সম্পূর্ণ বিষয় জানানো হবে, কিভাবে নেবেন, কিভাবে লেনদেন করবেন বা ইটের দামগুলো কেমন। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদেরকে ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার ঘরে বসে থেকে আপনারা ইটগুলো ক্রয় করতে পারবেন। আজকের এই ভিডিওটির মধ্যে আমরা কিন্তু একেবারে দুপুর টাইমে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে দুপুর টাইমে কিন্তু আমরা একটি ট্রাক লোড করছি। যে ট্রাকটি কোথায় পাঠাবো আপনাদেরকে জানাবো, তার আগে জানাই আমাদের এই যে মোহাম্মদ সুলতান হোসেন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সুলতান হোসেন, আমার নাম সুলতান মাহমুদ।
সুলতান মাহমুদ ভাই, যাই হোক সুলতান মাহমুদ ভাই, আপনি এই দুপুর টাইমে ইটভাটার মধ্যে কেন?
জি জি। আমার কাজ তো ভাই, গাড়ি লোড হচ্ছে, একটু দেখে শুনে দেওয়া লাগে, গাড়ি লোড হচ্ছে, আমার তো থাকতেই হবে, আমাদের দায়িত্ব আমার এটা।
আচ্ছা আচ্ছা, এই যে দুপুর টাইমে আমরা গাড়িটা নিয়ে আসলাম, গাড়িটা বগুড়ার উদ্দেশ্যে পাঠাচ্ছি, গাড়িটির মধ্যে কেমন ইট উঠানো হচ্ছে ভাই?
গাড়িটার মধ্যে পিকেট ইট লোড হচ্ছে।
পিকেট ইট।
জি
একটু আজকের এই সরাসরি আপনারা একটু পিকেটের বাজনাটা আমাকে একটু শোনাই দিবেন, একেবারে সরাসরি।
হ্যাঁ, দেখা যেতে পারে, হ্যাঁ একদম, হ্যাঁ চলেন।
এই যে এই পাশে আসেন, এই পাশে আসেন, যে ইটগুলো আমরা উঠাচ্ছি এখান থেকে দুইটা ইট নিয়ে একটু সাউন্ড কোয়ালিটি আমাদের দেখান।
আমার হাতে কিন্তু এটা আমার মিশাক, আমার ভাবেন না কিছু।
এটা আমাদের সুলতান মাহমুদ ভাই, উনি কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ, আপনারা দেখে থাকবেন। একটু এই পাশ থেকে, হ্যাঁ এদিকে আসেন,
হ্যাঁ, কোনটা লাগবে?
হ্যাঁ আওয়াজ দেন, আওয়াজ দেন।
ও
ভাঙতেছে না তাই না?
না না না, ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস.
একেবারে অসাধারণ পিকেট ইট। তবে এই সুলতান ভাই, এই যে পিকেট ইটটা দেখতে পাচ্ছেন পুরো কিন্তু একেবারে পাথর হয়ে গেছে, তাই না?
হুম হুম, একদম।
একেবারে পাথর। তো দেখতে পাচ্ছেন এই ট্রাকটি কিন্তু আমরা লোড করছি, যেটা যাচ্ছে বগুড়া মালতীনগর ঠনঠনিয়া আমাদের মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে। আপনাদেরকে বিস্তারিত বিষয় জানাবো, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে আর একটা বিষয় জানিয়ে দিই, আপনারা যারা এই ভিডিওটি দূর দূরান্ত থেকে দেখছেন অবশ্যই আপনারা এই ইট ক্রয় করতে ইচ্ছুক হচ্ছেন, তবে পাবনা জেলার বাইরে থেকে যদি কেউ ইট ক্রয় করতে চান তাদের কিন্তু আপনাদের সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে, যেমনটা এরকম একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে। কারণ পাবনা জেলার মধ্যে আমরা ইচ্ছামতো ইট দিতে পারি, তবে পাবনা জেলার বাইরে যারা নিতে চান তাদের কিন্তু সর্বনিম্ন 10,000 পিস করে এরকম একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে নিতে হবে। অবশ্যই আপনাদের যদি নিজস্ব ট্রাক থাকে আপনারা নিয়ে আসতে পারেন, আমরা ইট উঠাই দিব। এছাড়াও যদি নিজস্ব ট্রাক না থাকে সেক্ষেত্রে কিন্তু ট্রাকগুলো আমরা নিজেরাই ব্যবস্থা করে দিতে পারবো। যেমনটা এই ট্রাকটি কিন্তু আমরা কিছুক্ষণ আগে প্রায় ঘন্টাখানিক হয়েছে আমাদের মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু ট্রাকটি আমরা পাঠাচ্ছি বগুড়া মালিথানগর, বলতাম বগুড়া মালিথানগর, আমাদের মহিদুল ভাইয়ের জন্য ঠনঠনিয়া বাস স্ট্যান্ড নাই পাইতে। তো ভিডিওটি বিস্তারিত আপনারা দেখতে থাকুন, সমস্ত বিষয় জানতে পারবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে আমাদের ম্যানেজার সাহেব কিন্তু মাঝে মধ্যে গানের টান দিচ্ছে। সুলতান ভাই গান বলতে পারেন ভাই,
হালকা না না না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না ভাই।
একটা গানের টান দেন। আচ্ছা, আজকের যে আমরা পিকেট ইটগুলা উঠাচ্ছি, যে ইট পাঠাচ্ছি বগুড়া আমাদের মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে, তো এই পিকেট ইটগুলা পার পিস কত টাকা নিচ্ছেন?
পার পিস 9 টাকা, প্রতি পিস 9 টাকা, প্রতি হাজারে ৯,০০০ টাকা।
প্রতি পিস 9 টাকা, এটা প্রতি হাজারে ৯,০০০ টাকা।
হ্যাঁ, এটা শুধু ইটের, শুধু আমার ভাটা ইটের দাম।
তো এটা কি শুধুমাত্র আমাদের ইট ভাটার দাম নাকি? আচ্ছা, জি জি,
এখন যত দূরে যাবে গাড়ি ভাড়া পরিবহন খরচ তার।
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমাদের ইটের ভাটাতে পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু এখনও আছে, দেখতে পাচ্ছেন কিলিমের মধ্যে প্রায় ৫ লক্ষাধিক ইট আছে। এছাড়াও চতুর্পাশ দিয়েও কিন্তু এখনও ইট ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এটা হচ্ছে আমাদের MMA কোম্পানির মহাজন। যেহেতু আচ্ছা সুলতান ভাই, আপনার কাছে একটা কথা জানি, এই যে MMA এই কোম্পানিটা কয়জনের মাধ্যম দিয়ে চলছে?
জি ভাই,
মানে ভাগিদার কি একজন নাকি পার্টনারের ব্যবসা?
না এটা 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 পাঁচজন ডিরেক্টর নিয়ে কোম্পানির খোলা,
মানে পাঁচটা মহাজন মিলে একটি কোম্পানি চলছে। আচ্ছা, আর একটা বিষয় আপনি আমাদেরকে জানান, গতকালকে একটা ভিডিও করছিলাম যে আপনার যেখানটাতে কাঁচা ইট তৈরি হয় ওখানটাতে মূলা লাগাইছেন।
একটি কোম্পানি।
তো আপনার এই কোম্পানিটি, এই ইটভাটাটি কত বিঘা জমির উপরে অবস্থিত?
হুম, হ্যাঁ, প্রায় ২৬ বিঘা জমি আছে।
২৫ থেকে ২৬ বিঘা জমি, মানে অনেক জায়গা লাগে, একটা প্রতিষ্ঠান করতে অনেক জায়গা লাগে না?
২৬ বিঘা জমি, হ্যাঁ। অনেক অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা লাগে
তো বন্ধুরা, আপনাদেরকে আমি জানালাম যেটা পিকেট ইট, পিকেট ইটের দামটাই তো বললেন প্রতি পিস ৯ টাকা, ৯,০০০ টাকা প্রতি হাজার।
পিকেট। জি জি,
আর যেটা সেকেন্ড ক্লাস আছে, যারা আপনার এই যে দোয়া মেজো পাকা করে বাড়ি করবে বা টিন সেট দিয়ে বাড়ি করবে বা দোকানপাট করতে চায় যারা, তাদের জন্য সেকেন্ড ক্লাস যে ইটগুলো আছে আমি একটু স্ক্রিনে দেখাই দিচ্ছি।
হাজার।
এই সেকেন্ড ক্লাস ইটগুলোর দামটা কেমন?
সেটা ধরেন ৮ টাকা পার পিস অথবা ৭ টাকা ৭০ পয়সা।
৭ টাকা ৭০ পয়সা।
হুম,
তবে গত ভিডিওর মধ্যে কিন্তু আমরা বলে দিয়েছিলাম ৭.৫ টাকা, অর্থাৎ ৭,৫০০ টাকা প্রতি হাজার সেকেন্ড ক্লাস ইট আপনারা নিতে পারবেন বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে। আর অবশ্যই এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে ইটগুলো নিতে পারেন। আমি আপনাদেরকে একটু একেবারে কাছ থেকে দেখাবো। গাড়িটি কিন্তু প্রায়ই লোড শেষ পর্যায়ে, তো এই ফাঁকে আমি আপনাদেরকে একটু যেগুলা ফার্স্ট ক্লাস ইট বা সেকেন্ড ক্লাস ইট আছে এগুলো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যে ট্রাকটি আপনারা দেখতে পাচ্ছেন লোড করে পাঠাচ্ছি, এই ট্রাকটি কিন্তু পাঠিয়ে দিচ্ছি বগুড়া মালতীনগর আমাদের মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে। তো আমি আপনাদেরকে এখন সরাসরি একটু কিলিমের মধ্যে নিয়ে যাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন।
যে দেখতে পাচ্ছেন কিলিমের সাইডটাতে কিন্তু কিছু ফার্স্ট ক্লাস ইট স্ট্রাইক করা আছে। একটু কিলিমের ভিতর থেকে আমি আপনাদেরকে দেখাই, যেগুলা সরাসরি একেবারে গরম ইট বলা চলে, এখনও কিন্তু কোনো মানুষের স্পর্শ পড়েনি এই ইটগুলার উপরে। তবে ইটগুলা ভেতরে আছে, এই যে দেখতে পাচ্ছেন চিপনি ফেলে দেওয়া আছে। এই জায়গাতেই কিন্তু আগুনটা একেবারে ক্লোজ করে দেওয়া হয়েছিল। এই জায়গাটা একেবারে শাটার দিয়ে আগুনটা ক্লোজ করে দেওয়া হয়েছিল। আর এইখানটাতে আমাদের কিলিমটা একেবারে সম্পূর্ণ ভর্তি কিন্তু ইট রয়ে গেছে। দেখতে পাচ্ছেন এগুলো পিকেট ইট হয়েছে, একেবারে ফ্রেশ, যেগুলো ফ্রেশ পিকেট বলা চলে। আর এদিকে আছে কিন্তু ফার্স্ট ক্লাস। আসলে এই জায়গার থেকে ইটগুলা কিন্তু বের করে বাইরে তিন ক্যাটাগরির স্ট্রাইক হয়, যেটা ১ নম্বর, ২ নম্বর বা পিকেট ইটের তিন ক্যাটাগরির স্ট্রাইক হয়। আর ইটগুলা কিন্তু সম্পূর্ণ কিলিম ভর্তি, একেবারে কিলিমের মধ্যেই প্রায় ৫ লক্ষ মতো ইট আছে। আর বাইরে যেগুলো আছে দেখতে পাচ্ছেন এই পাশেটাতেও পিকেট, এগুলো সেকেন্ড ক্লাস, এগুলো ফার্স্ট ক্লাস। আমি আপনাদেরকে একটু সেকেন্ড ক্লাস ইটগুলো আগে দেখাই, যেটা প্রতি হাজার ৭৫০০ টাকা। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ২ নম্বর, এগুলা কিন্তু ২ নম্বর ইট, যেটাকে আমরা মিঠা ইট বলে থাকি। আপনারা যারা এই সেকেন্ড ক্লাস ইট নিয়ে ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান বা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে কাজ করতে পারেন। প্রতি পিস ৭ টাকা ৫০ পয়সা, অর্থাৎ প্রতি হাজার ৭৫০০ টাকা। ইটগুলো চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। অবশ্যই আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। সেফ সাইজটা দেখুন, একেবারে ফ্রেশ চকচকা, ফার্স্ট ক্লাসের মতোই কিন্তু সেকেন্ড ক্লাস ইট, প্রতি হাজার মাত্র ৭৫০০ টাকা। গাড়ির ভাড়া আপনার দিয়ে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ইটগুলো নিতে পারবেন। তো দেখালাম এগুলো হচ্ছে সেকেন্ড ক্লাস ইট। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফার্স্ট ক্লাস ইটের স্ট্রাইক, যেটা ১ নম্বর ফ্রেশ, গাঁথুনির কাজে ব্যবহার করা হয় ১ নম্বর ইট। এই ইটগুলো কিন্তু আপনারা যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। আমাদের MMA ব্রিক্সফিল্ডের ইটের সাইজগুলা অনেকটা বড় হয়, এমনকি ইটের গুণগত মানটাও কিন্তু অনেকটা ভালো হয়। দেখতে পাচ্ছেন একেবারে সাদা হয়ে গেছে কিছু কিছু ইট। তবে আমাদের এই MMA ব্রিক্সফিল্ডের ইটগুলা কিন্তু সম্পূর্ণ যখন সিজন টাইমে ইট বের করা হয় তখন কিন্তু একেবারে কয়লা পোড়ার মতো চেহারা হয়, সাদা ধবধবা। আমি আপনাদেরকে একটু কিলিমের উপর থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারে কিলিমটা ভর্তি কিন্তু ইট আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে। এছাড়াও চতুর্পাশ দিয়েও ইট আছে। আর ওই যে ট্রাকটি আমরা লোড করছি বগুড়া আমাদের মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দিব। এছাড়াও ট্রাকটি একেবারে বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন তাদের উদ্দেশ্যে আমি লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। আমাদের এখান থেকে যারা ইটগুলা ক্রয় করতে চান তারা আসলে ইটগুলা কিভাবে কিনতে পারবেন আমাদের এখান থেকে।
যারা এই ভিডিওটি দেশের মধ্য থেকে দেখছেন তারা যদি চান সরাসরি আমাদের ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, দেখে শুনে যদি পছন্দ হয় তাহলে কিন্তু আপনি নিজে দাঁড়িয়ে থেকে আমাদের এখান থেকে ইটগুলা নিয়ে টাকা পয়সা দিয়ে চলে যেতে পারবেন। তো মূলত যারা এই ভিডিওটি দেশের বাইরে থেকে দেখেন বা প্রবাস থেকে দেখেন, যারা বিদেশে আছেন ইটগুলা ক্রয় করতে চান কিন্তু সরাসরি এসে ইটগুলা নিতে পারবেন না, তো যেভাবে আমরা লেনদেন করি, আজকে যে এই ট্রাকটি আমরা পাঠাচ্ছি বগুড়া আমাদের মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে, তো উনি কিন্তু কিছুক্ষণ আগে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যম দিয়ে 1 লক্ষ টাকা পাঠায়, বাদবাকি টাকাটা গাড়ি ওনার বাড়িতে গেলে উনি দিয়ে দিবে। সামান্য কিছু টাকা বাকি আছে, আমি আপনাদেরকে একটু স্ক্রিনে দেখাই দিচ্ছি। আপনার কিছুক্ষণ আগে হয়তো বা ঘন্টা দুয়েক সময় হবে, উনি টাকা পাঠানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা গাড়িটি ডেকে আনলাম। গাড়িটি নিয়ে এসে সরাসরি একেবারে ইটের ভাটার থেকে কিন্তু ইটগুলো উঠাই দিচ্ছি। তো ওনার ট্রাকে উঠাচ্ছি আমরা পিকেট ইট 10,000 পিস। তো আপনারা যারা আমাদের এখান থেকে ইট নিতে চান তাদের উদ্দেশ্যে বলি, যারা নতুন, যেহেতু মহিদুল ভাই এর আগেও কিন্তু আমাদের এখান থেকে ইট নিছে, এবারটাতে দিয়ে ওনার দ্বিতীয়বার নাকি তৃতীয়বার হবে, যার কারণে বিশ্বস্ততা অনেক বেশি হয়ে গেছে, উনি কিন্তু টাকা পাঠাই দিছে। যারা আমাদের এখান থেকে নতুন ইট নেবেন তাদের কিন্তু আসলে টাকাগুলো পাঠাই দিতে অনেকটা ভীতু কাজ করেন যে এতগুলো টাকা পাঠাই দিব যদি পরবর্তীতে ইট না পাই। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বলি, আপনারা সরাসরি আমাদের ইটের ভাড়াতে আসেন, ইটগুলা দেখেন, আপনি নিজে দাঁড়িয়ে থেকে গুনে বুঝে দেখে শুনে নিয়ে ভাড়াতে ক্যাশ টাকা দিয়ে নিয়ে চলে যান। তো মূলত যেটা লেনদেনের বিষয়, আমাদের ইটের ভাটার থেকে আমরা ইট লোড করব গাড়ির মধ্যে, গাড়িটি লোড কমপ্লিট হবে, গাড়িটি যখন অফিসের সামনে যাবে তখন আপনার টাকা পরিশোধ করে দিতে হবে, সেটা ব্যাংকের মাধ্যমে হোক বা হ্যান্ড ক্যাশ দিয়ে হোক। তো যারা ইট নিতে চান, প্রবাসে আছেন বা দেশের বাইরে আছেন, তারা চাইলে সরাসরি আমাদের ইটের ভাটাতে কাউকে পাঠিয়ে দিতে পারেন, আত্মীয় স্বজন বা চাচাতো ভাই, ছোটো ভাই, ওনাদেরকে ইট ভাটাতে পাঠিয়ে দিবেন, ওনারা আসবে, ইটগুলো দেখে শুনে গাড়িতে লোড করবে, লোড করে নিয়ে আপনাকে যখন জানানো হবে আপনি ব্যাংক ট্রান্সফার করে দিবেন, আমরা গাড়ি পাঠিয়ে দিব। তো মূলত লেনদেন আমরা কখনো বাকিতে বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু ইটগুলো পাঠাই দেই না। দেখতে পাচ্ছেন আমাদের মহিদুল ভাই ব্যাংকে টাকা পাঠাইছে, আমরা কিন্তু ইটগুলো লোড করে পাঠিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ফার্স্ট চান্সে যারা ইট কিনবেন সরাসরি ইটের ভাটাতে আসার, ইটগুলো এসে দেখে শুনে নিজে থেকে নিয়ে গেলে পরবর্তী বার থেকে কিন্তু আর আপনাদের আমাদের ইট ভাটাতে আসার কোনো প্রয়োজন হবে না, কারণ আপনার বিশ্বাস বাড়তি হবে, আপনি সব কিছু এসে স্পটে এসে দেখে শুনে যাইতে পারবেন, তাহলে আর আপনার না আসলেও পরবর্তীতে কিন্তু আমরা ইটগুলো পাঠিয়ে দিতে পারবো। তো বেশিরভাগই আমরা ইটগুলো সেল করে থাকি, কেউ না এসে টাকা পাঠায় দেয়, আবার কেউ এসে দেখে শুনে নিয়ে যায়। তো অবশ্যই আপনারা কিন্তু এভাবে নিতে পারবেন, হয়তো সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলো দেখে শুনে নিয়ে যাবেন, হয়তো টাকা পাঠালে আমরা ইট পাঠাই দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। এই ভিডিওটির মধ্যে ট্রাকটি একেবারে বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আর এই ট্রাকটি কিন্তু পাঠাচ্ছি বগুড়া আমাদের মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের গাড়িটি কিন্তু লোড প্রায়ই একেবারে শেষ পর্যায়ে, কিছুক্ষণের মধ্যে গাড়িটি লোড কমপ্লিট হয়ে যাবে। গাড়িটি লোড কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদেরকে বের করে দেওয়া পর্যন্ত একেবারে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ইটভাটাতে পর্যাপ্ত ইট কিন্তু এখনও স্ট্রাইকে আছে, আপনাদের যাদের প্রয়োজন ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের এখান থেকে ইটগুলো নিতে পারেন।
তো বন্ধুরা, এক পর্যায়ে গাড়িটি লোড করতে করতে আমাদের কিন্তু অনেকটাই রাত হয়ে যায়। আর এখনই গাড়িটি লোড শেষ হলো, আমরা গাড়িটি বাঁধা সাদার কাজ চলছে, কিছুক্ষণের মধ্যে গাড়িটি ছেড়ে দিব বগুড়া আমাদের মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যারা দেখলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যোগাযোগ করবেন এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ নম্বরটিও দেওয়া আছে।